আসসালামু আলাইকুম। এইচএসসি ব্যাচ 2025, বর্তমানে তোমরা যারা ফেল করছো, অধিকাংশ শিক্ষার্থী প্রায় 6 লক্ষের মতো শিক্ষার্থী ফেল করে কিন্তু এখন বোর্ড চ্যালেঞ্জের দিকে যাচ্ছ, বোর্ড চ্যালেঞ্জ করছো। এরই মধ্যে তোমাদেরই কেউ কেউ হবে যারা পাস করছে এরকমও আছে, আবার যারা ফেল করছে তারাও আছে, যারা কিনা চারটা দফা দাবি নিয়ে আন্দোলনে নামার একটা ঘোষণা দিয়েছো। ইতিমধ্যে আমরা ফেসবুকে বিভিন্ন জায়গায় দেখতেছি তোমাদের পোস্টগুলো। এরপরে এটা কিন্তু একদম জাতীয় পর্যায়ে পর্যন্ত চলে গিয়েছে, যেমন the daily campus কিন্তু এটা নিউজও করেছে যে তোমার যারা এইচএসসিতে ফেল করছে তাদের দাবি এবং যারা জিপিএ কম পেয়ে পাইছে তাদেরও একই দাবি নিয়ে তারা মাঠে নামছে, চারটা দাবি। তো সেই দাবিগুলো কি সেটা তোমাদেরকে যৌক্তিক এবং বিশ্লেষণ করে আজকে ভিডিওতে দেখিয়ে দিব। শিক্ষার্থীরা, শুরুতে বলে রাখি, TARGET UNIVERSITY25 চ্যানেলটি শিক্ষা সংক্রান্ত সকল তথ্য নিয়ে কাজ করে, তাই যে কোনো তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের সাথেই থাকবা। আচ্ছা দেখো, এবার বলি, একটা শিক্ষা বোর্ড চাইলে কিন্তু প্রত্যেকটা শিক্ষার্থীর আলাদা আলাদা করে কোন বিষয়ে কত নম্বর পেয়েছে সকল কিছু দেখাতে পারে। তো তোমাদের প্রথম দাবি হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ যারা যারা করছে তারা কোন বিষয়ে কত করে পায়া ফেল করছে এটা দেখাতে হবে। ধরো কোন একটা শিক্ষার্থী এমসিকিউতে ফেল করছে নাকি সিকিউতে ফেল করছে, এটা তো সে বুঝতেছে না। যখন তোমার রেজাল্টটা তোমার কাছে আসতেছে বা মার্কশিটটা দেখো, তখন তুমি দেখো 10 বিষয় পাস আর এক বিষয় এফ মানে ফেল। তাহলে তুমি বুঝতে তো অক্ষম যে তুমি কিভাবে ফেল করছো, কোথায় কম পেয়ে ফেল করছো, তাই না? এই বিষয়টা অবশ্যই তোমাদের যৌক্তিক। এটা হচ্ছে তোমাদের প্রথম দাবি যে আমাদের কোন বিষয়ে ফেল করছি, সিকিউতে ফেল করছি নাকি এমসিকিউতে, প্রথম পত্রে নাকি দ্বিতীয় পত্রে ফেল করছি, এটাকে নম্বর সহ আমাদেরকে দেখাতে হবে। অবশ্যই এটা একটা যৌক্তিক দাবি, শিক্ষা বোর্ড চাইলে এটা তোমাদেরকে দেখাতে পারে। এরপর আরেকটা দাবি হচ্ছে তোমাদের সাপ্লিমেন্টারি। তোমরা জানো এসএসসি যারা ফেল করছিল তারাও কিন্তু সাপ্লিমেন্টারি সিস্টেম চালুর একটা দাবি জানিয়েছিল, কিন্তু তাদের দাবিটা জোরালো হয় নাই, এই জন্য কিন্তু তাদের দাবি আন্দোলন সফল হয় নাই। তো তোমাদের এই বিষয় নিয়ে শেষে ভিডিও শেষে কথা বলতেছি। আচ্ছা দেখো, এই সাপ্লিমেন্টারি কি আশা করছি সবাই বোঝো যে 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 কয়টা বিষয় ফেল করছে সেই বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে অংশগ্রহণ করবে, অথবা অতি দ্রুত 1 মাস 2 মাসের ভিতরেই ওই কয়টা বিষয়ের উপরে পুনরায় পরীক্ষা দিয়ে এরপর পাশ করলে বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে অংশগ্রহণ করতে পারবে। এই যে একটা সুযোগ, এটা হচ্ছে সাপ্লিমেন্টারি। তো তোমাদের এটা একটা দাবি। আর অবশ্যই জানো যে বিশ্বের 34টা দেশে কিন্তু সাপ্লিমেন্টারি সিস্টেম চালু আছে, যেগুলো এডুকেশনাল দিক থেকে খুবই টপ লেভেলে আছে, এরকম দেশে 34টা দেশে সাপ্লিমেন্টারি চালু আছে। সেক্ষেত্রে বাংলাদেশে চালুর একটা দাবি, তোমাদের প্রাণের দাবি, এটা আমরাও অবশ্যই তোমাদেরকে সমর্থন করি। আচ্ছা, তাহলে এই একটা গেল সাপ্লিমেন্টারি। এরপরে আরেকটা বিষয় হচ্ছে যে তোমাদের যে যারা যারা বোর্ড চ্যালেঞ্জ করছো তোমাদের এটা পুনর্নিরীক্ষণ নয় বরং পুনরায় মূল্যায়ন করার আবেদন, এই একটা, এটা অবশ্যই অবশ্যই যৌক্তিক। এবং এই বিষয়টা নিয়েই আমরা তোমাদের বিষয়ে কথা বলতেছিলাম এবং আগে বলছি এখনো বলি যে দেখো, যখন তোমাদের খাতাটা তোমরা পুনরায় বোর্ড চ্যালেঞ্জ করো তখন শিক্ষকরা কি করে, তোমাদের ওএমআর শিট দেখে, যোগ বিয়োগে ভুল হয়েছে কিনা এরকম দেখে, কিন্তু তোমাদের মূল খাতায় তাদের ফোকাস থাকে না যে তোমরা আসলে কতটা লিখছো, কিভাবে লিখছো, আসলে নম্বর কি কম দেওয়া হয়েছে কিনা বা বাড়িয়ে দেওয়া যায় কিনা, মানে খাতার কোনো মূল্যায়ন করে না বোর্ড চ্যালেঞ্জের সময়। তাহলে দেখো, এই এক একটা বোর্ড চ্যালেঞ্জে তারা প্রতি বছর শিক্ষার্থীদের থেকে 5 লাখ 6 লাখ আবেদন হইলে সেখানে কোটি কোটি টাকা, 20 30 50 কোটি টাকার মতো তারা তোমাদের থেকে হাতিয়ে নিচ্ছে বা উপার্জন করতেছে, কিন্তু তোমাদের খাতায় মূল্যায়ন হচ্ছে না। তাহলে কিন্তু তোমরা প্রকৃতপক্ষে যে উদ্দেশ্য নিয়ে বোর্ড চ্যালেঞ্জ করছো সে উদ্দেশ্য সেখানেই সমাপ্ত থাকে। আসলে কেউ পাস ফেল করে না। তারা দেখে যে যোগ বিয়োগ কোনো ভুল হয়েছে কিনা, তাহলে যোগ বিয়োগে না ভুল হয় না, তাহলে আবার তারা ওই ফেলই থেকে যায়। তো এই একটা দাবি হচ্ছে তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর একটা দাবি যে তোমরা এটা চাচ্ছ না যে আসলে পুনরায় নিরীক্ষণ মানে শুধুমাত্র ওই ওএমআর শিট দেখা হোক, পুনরায় নিরীক্ষণ মানে তোমাদের পুনরায় মূল্যায়ন করতে হবে, এটা হচ্ছে তোমাদের দাবি। তো শিক্ষার্থীরা অবশেষে বলবো তোমাদের প্রত্যেকটা দাবি যৌক্তিক, ঠিক আছে, তোমাদের জায়গা থেকে সকল দাবি যৌক্তিক এবং শিক্ষার্থী বান্ধব যদি শিক্ষা উপদেষ্টা হয়ে থাকতো তাহলে অবশ্যই তোমাদের এই দাবিগুলো খুব সহজেই মেনে নিত। কিন্তু যেহেতু আমাদের শিক্ষা উপদেষ্টা বা শিক্ষা পরিষদগুলো তোমাদের পক্ষে না, মানে তারা কোন রুল কোন নিয়ম ফলো করতেছে ভাই, এটা আমাদের মাথায় আসতেছে না। যেখানে শিক্ষা সংস্কার যদি করতে হয় সবার শেষের অবস্থান হচ্ছে তোমার এই পরীক্ষা এবং রেজাল্ট। এর শুরু থেকে হচ্ছে ক্লাস, শ্রেণীকক্ষ, শিক্ষক, পাঠদান, এগুলো হচ্ছে শুরুর ধাপ। কিন্তু সেগুলো অতিক্রম করে সরাসরি বোর্ডের পরীক্ষা এবং রেজাল্টের উপর ইফেক্ট ফেলানো, এটা আমার কাছে মনে হয় না যে কোনো যৌক্তিক। তো আসলে বলবো যে শিক্ষা বোর্ড যেহেতু তোমাদের পক্ষে না, মানে এদিকে না, সেক্ষেত্রে তোমাদের যে কোনো আন্দোলন দাবি করতে হলে অবশ্যই ঐক্যবদ্ধভাবে তোমরা আন্দোলন করতে হবে, জোরালোভাবে আন্দোলন করবে। এরপর সফল হোক বা না হোক সেটা হচ্ছে পরের বিষয়। কিন্তু তোমরা যদি মানে অল্প অল্প করে আন্দোলন আসো, এই যে আগামী রবিবারে তোমরা আন্দোলন ডাক দিয়েছো, অবশ্যই আমরা বলবো যে তোমরা প্রত্যেকটা শিক্ষার্থী ঢাকা শিক্ষা বোর্ডের সামনে আন্দোলন করবা। ঢাকা বোর্ডের অধীনে যতগুলো শিক্ষার্থী আছো সবাই যেন সেখানে উপস্থিত হয়, এরপরে আন্দোলন যেন একটা বড় সাড়া ফেলতে পারে। তো শিক্ষার্থীরা তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। আর দেখো এই আন্দোলন যদি তোমরা সাড়া ফেলতে না পারো তাহলে কিন্তু এসএসসি ব্যাচের মতোই তোমরাও কয়দিন পরে নিষ্ক্রিয় হয়ে যাবা। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রেখে এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।